ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় চোর সন্দেহ করে মুসলিম নারীদের মাথা নাড়া করার ঘটনায় অভিযুক্ত সুমন দাস নামে এক হিন্দু যুবককে আটক করেছে আখাউড়া থানা পুলিশ। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীদের অভিযোগ, এক নারী ও শিশুসহ তিনজন দোকানটির পাশ দিয়ে হাঁটছিলেন। এ সময় শিশুটি দোকানের বাইরে রাখা একটি যন্ত্রাংশ হাতে তুলে নিলে দোকানের সামনেই থাকা ব্যবসায়ী সুমন দাস তাকে চুরির অভিযোগে মারধর শুরু করেন। এরপর সুমন তার সহযোগী মোহাম্মদ রাব্বিকে সঙ্গে নিয়ে বোরখা পরিহিত নারীদের মাথার কাপড় টেনে খুলে তাদের চুল কেটে দেন। শুধু তাই নয়, ওই দুই নারী ও শিশুকে প্লাস্টিকের পাইপ ও রড দিয়ে নির্মমভাবে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। এই ঘটনায় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় তিন মুসলিম নারীকে সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া সুমন দাস নামের এক হিন্দু ব্যক্তি আমার মুসলিম তিন বোনের মাথার চুল কেটে দিয়ে হয়েছিল। আমরা গতকালকে রাতে বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি।
ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায়, এক নারীকে চুলে কাঁচি চালিয়ে অপমান করছেন সুমন দাস। অন্যদিকে দুই নারীকে জোরপূর্বক আটকে রাখা হয়েছে। ঘটনার পরপর স্থানীয়রা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযুক্তরা হলেন সড়ক বাজারের ব্যবসায়ী মেসার্স SM electric কর্নারের মালিক সুমন দাস ও মা টেলিকমের মালিক মোহাম্মদ রাব্বি। সোমবার সকালে আখাউড়া থানার সামনে জড়ো হয়ে দ্রুত অভিযুক্তদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয় জনগণ। বিষয়টি নিশ্চিত করেন আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সমিউদ্দিন। তিনি বলেন, অপরাধের সঙ্গে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। পুলিশের অভিযান চলমান। ভিডিও ফুটেজ ও সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি এলাকায় চরম উদ্বেগ ও উত্তেজনা সৃষ্টি করেছে। সাধারণ মানুষ এই সুষ্ঠু বিচার এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে। Pothik TV news desk.